আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sadiya হাঁসের খামারে আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব বোর্ডিং যে প্রক্রিয়াটা, আপনার এক থেকে সাত দিনের যে প্রক্রিয়াটা, এটা হয়তো আপনারা অনেকেই করতে পারেন না। আসলে এই প্রক্রিয়াটা অনেকটা কঠিন। এখানে আপনার আর্দ্রতা খেয়াল রাখতে হবে, আপনার পানির ব্যবস্থাটা কি সুন্দরভাবে রাখতে হবে, তারপর আপনার ঔষধ কীভাবে খাওয়াবেন, এই সব বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা তো প্রথম বাচ্চাগুলো যখন নেবেন, প্রথম আপনি বাচ্চাটা নেওয়ার পরে প্রথম থেকে কী শুরু করবেন, প্রথম বাচ্চাগুলো নেওয়ার পর বাচ্চা এক জায়গায় রাখতে হবে। আপনি বাচ্চা যেখানে রাখবেন ওই জায়গাটাকে আপনি নিচে কেয়ার ব্যবহার করবেন। অনেক খামারিরা এই কাজটা ভুল করে, অনেকেই কাঠের গুঁড়ো কিংবা বিভিন্ন ধরনের অন্য কিছু দেয় আর কি, যেটা দিলে কাঠের গুঁড়ো দিলে কী হয়, আপনার বাচ্চাগুলো এগুলো খেয়ে নেয়, খেয়ে নেওয়ার পরে এতে পায়খানা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এতে বাচ্চা ক্ষতি হয়। আপনারা যখন প্রথম বাচ্চাটা নেবেন, মানে বাচ্চা প্রথম দিন প্রথম দিন নেওয়ার পর থেকে বাচ্চার নিচে কেয়ার ব্যবহার করবেন। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কেয়ার আছে, আমরা এই কেয়ারগুলো কিন্তু শুধু বাচ্চার জন্য ব্যবহার করার জন্য রেখেছি এখানে। তা আপনি যখন প্রথম বাচ্চাটা নেবেন তখন আপনি খেয়াল রাখবেন যে বাচ্চাটা তাপটা যেন ঠিক থাকে, মাটিতে থাকে কিন্তু ঠান্ডা থাকবে। আর কাঠের গরু দিলে আপনি এটা খেয়ে নিলে আপনার পায়খানা আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনি নিচে কেয়ার কিংবা বন যে বা আপনাদের যেটাই বলবেন সেটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। আর একটা কাজ হচ্ছে কি আপনার তাপমাত্রা, আপনি তাপমাত্রা কত কতটুকু রাখবেন। প্রথম দিন থেকে নেওয়ার পরে আপনার বত্রিশ ডিগ্রি সেলসিয়াস চেষ্টা করবেন রাখার জন্য। প্রথমে বত্রিশ ডিগ্রি রাখার পরে আস্তে আস্তে চেষ্টা করবেন যেন আস্তে আস্তে যখন বাচ্চা বড় হবে ধীরে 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 তাপমাত্রা যেন কমে। আর আরেকটা বিষয় হচ্ছে কি আপনার বাচ্চাগুলো প্রথম নেওয়ার পরে দেখে বাচ্চাগুলো সবসময় চেষ্টা থাকবে একসাথে, মানে সবগুলো বাচ্চা দেখবেন কাছাকাছি একটার পর একটা কাছাকাছি থাকে চেষ্টা করবে, এক জায়গায় একটার উপরে উঠতে থাকবে, মানে একসাথে সবগুলো জাম হয়ে থাকবে। এইখানে আপনার করতে হবে বাচ্চাগুলোকে কিছুক্ষণ পরে পরে খেয়াল রাখতে হবে যেন বাচ্চাগুলো কিছুক্ষণ পর পর হাত দিয়ে আপনার এগুলোকে সরিয়ে দিতে হবে। আপনি এই কাজটা যদি না করেন তো নিচে যে বাচ্চাগুলো পড়বে, যেহেতু ছোটো বাচ্চা, মরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো এই ভুলটা করা যাবে না। আপনি প্রথম দিন বাচ্চা নেওয়ার পরে প্রথমে আপনি নিচে কেয়ার ব্যবহার করবেন। শুধু এটা প্রথম দিন না, এটা আপনি রেগুলার, মানে প্রথম যে সাত দিন, পরের সাত দিনই আপনি নিচে কেয়ার ব্যবহার করবেন, অন্য কোনো কিছু না। আর আপনার আর্দ্রতা যেটা বললাম, আর্দ্রতাটা খেয়াল রাখবেন, তাপমাত্রাটা। আর একটা বিষয় হচ্ছে কি আপনার বাচ্চারা প্রথম যে দুই তিন দিন বিশেষ করে এই এই সমস্যাটা বেশি হয়, প্রথম দুই তিন দিন এই সমস্যাটা বেশি হয়, বাচ্চাগুলো একসাথে জাম হয়ে থাকে। আপনার এই জিনিসটা সবসময় বিশেষ করে রাত্রেবেলায়, অনেক সময় রাত্রেবেলা ঘুমিয়ে যেতে পারেন, এই বিষয়টা কিন্তু খুব সতর্কতার সাথে করবেন, কারণ রাত্রেবেলা বাচ্চাগুলো জাম হয়ে থাকবে, একটার উপর একটা উঠে থাকবে, আপনার সকালবেলা দেখবেন বাচ্চা অনেকগুলো মারা মারা গেছে। এই ভুলটা করা যাবে না। আর আপনার আরেকটা বিষয় হচ্ছে কি পানি, পানিটা কীভাবে দিবেন, পানিটা দিবেন, পানির পটটা দেওয়ার পরে চতুর্পাশে ন্যাকড়া ব্যবহার করবেন, যাতে বাচ্চাটা অতি বাচ্চাটা পানি যেন যতটুকু প্রয়োজন সে ততটুকু নিজের মুখ দিয়ে নিয়ে নিবে, আপনার যেন বাচ্চা পানি যেন শরীরে না ভিজে, তাহলে বাচ্চা আবার ঠান্ডা থাকবে।
আর পানিটা অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন। আপনার পানিগুলো যদি সর্বোচ্চ ছয় ঘন্টা, সর্বোচ্চ ছয় ঘন্টা, ছয় ঘন্টা পর পর অবশ্যই পানিটা চেঞ্জ করতে হবে। যদি না হোকায় তারপরও আপনার পানিটা চেঞ্জ করতে হবে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু আপনার খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। আপনি প্রথম সাত দিন যে ওষুধগুলো ব্যবহার করবেন, প্রথম যে ওষুধটা ব্যবহার করবেন আপনার লাইসোভিট, আর একটা হচ্ছে আপনার রেনামক্স, আর পেট ক্লিয়ার হওয়ার জন্য আপনার টু প্লাস। এই ওষুধগুলো প্রথম সাত দিন আপনি ধারাবাহিকভাবে ব্যবহার করবেন। আর ওষুধগুলো খাওয়ার নিয়ম হচ্ছে কি, আপনার এক চামচ পাঁচ লিটার পানিতে, অবশ্যই পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আর সময় মতো ওষুধগুলো আমরা তো বলে দিতেছি, তারপর আপনার প্যাকেটে লেখা থাকবে, আপনি অবশ্যই সুন্দরভাবে নিয়ম মাফিক ওষুধগুলো খাওয়াবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এইগুলোতে গেল আপনার, এগুলোর পাশাপাশি আপনি কি করবেন? আপনার কথা হচ্ছে কি, আপনার যে বাচ্চাগুলোকে প্রথম সাত দিনে যে আপনি যে রাত্রে বনটা ব্যবহার করবেন, এই বনগুলোকে আপনি কি করবেন প্রতিদিন, ধরেন আপনার একটা সময় সকালে আটটার পরে কোনো একটা সময় আপনার বাচ্চাগুলোকে বাইরে আনলেন, বাইরে আবার রোদ্রের মধ্যে না, কিন্তু আমি এই আমরা যেভাবে গাছের নিচে রাখছি এরকম একটা গাছের নিচে রাখিয়া আপনার বনগুলোকে রোদ্রে দিবেন, যাতে যে দুর্গন্ধ কিংবা কীটনাশক মানে যে মানে কীটনাশকের যে একটা সমস্যা কিংবা দুর্গন্ধ যে বিষয়টা, সেটা কিন্তু রোদ্রে দিলে বনটা শুকিয়ে যাবে, তারপর আপনার এই এই সমস্যাটা হবে না, মানে ভাইরাস ব্যাকটেরিয়া থেকে অনেকটা নিরাপদ থাকবে। এটা রেগুলার করবেন প্রতিদিন, প্রথম সাত দিন একটা রেগুলার। দুর্গন্ধর যে ব্যাপারটা আপনি সবসময় চেষ্টা করবেন, কীটনাশক পাওয়া যায় স্প্রে করার জন্য, স্প্রে মেশিনের মতো ওইগুলো ব্যবহার করতে পারেন। ওইগুলো দিয়ে প্রতিদিন আপনি ঘরটাকে এই স্প্রেগুলো ব্যবহার করলেন যাতে কীটনাশকের জন্য দুর্গন্ধ এইসব যেন সমস্যা না হয়। আর তারপরে পাশাপাশি আপনার আরেকটা কথা বলতে পারেন যে আমাদের এগুলো এখন বাইরে কেন? আমাদের এগুলো বয়স কিন্তু বারো দিন, এখানে কিন্তু আমরা বাইরে রাখছি। আপনার যে বিষয়টা প্রথম সাত দিন চেষ্টা করেন ঘরের ভিতর রাখার জন্য, শুধু একটা সময় বনটি চেঞ্জ করার জন্য বাইরে আই না, তারপর আপনি বনগুলো চেঞ্জ করবেন। আর তাপমাত্রার যে বিষয়টা, আপনি যদি রোদের তো বিষয়টা বুঝবেন যে রোদের তাপ কী পরিমাণে আছে, তখন ওই অনুযায়ী আপনি চেষ্টা করবেন যেন একটা সুন্দর একটা তাপমাত্রা যেন রাখতে পারেন, যাতে মানে বাচ্চাগুলো সহনশীল একটা অবস্থান থাকে। অনেকে গড় করেন কিন্তু অনেক টাকা খরচ করে, এই যে আমরা যে গড় করি আমরা কিন্তু আপনার বলতে পারেন ওয়ান টাইম সিস্টেম, যখন মনে হচ্ছে আমরা কিন্তু ভেঙে ফেলতে পারি ঘরটা। আপনি চেষ্টা করবেন এরকমভাবে ঘরটা তৈরি করার জন্য, আপনি চাইলে ঘরটা আবার সরিয়ে নিতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাতাস, এই বাতাসটা থাকার কারণে যে দুর্গন্ধ যেটা হয় সেই দুর্গন্ধ কিন্তু বাতাসের সাথে চলে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে মানে চেষ্টা করবেন যেন খামারটা করতে পারেন। যে আমি যে বিষয়গুলো বললাম এইসব বিষয় যদি আপনি করেন তাহলে কিন্তু যে আপনার যে বোর্ডিং যে প্রক্রিয়াটা, এই সময়টার মধ্যে কিন্তু বাচ্চা বেশি মারা যাবে না, আরও অনেকটাই সহজ হবে। অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই বাচ্চা মারা যাচ্ছে, বিষয় হচ্ছে অনেকে নিচে যে ব্যবহার ক্যার ব্যবহার করে না, কাঠের কুড়া ব্যবহার করে। আমরা এসব করা যাবে কিন্তু এই বাচ্চা যখন বড় হবে তখন করা যাবে। ছোটো থাকতে আপনি প্রথম অবস্থায় যদি করেন তো বাচ্চা পায়খানা আটকে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, মানে বেশি না, আমার অধিকাংশ বাচ্চা এই কারণে মারা যায় বোর্ডিং সময়ের কারণে। যদি নিচে কুড়া দেন তাহলে কিন্তু অনেক বাচ্চা মারা যাবে। এই বিষয়গুলো আপনি মাথায় রেখে তারপরে কামারটা করবেন না, বাচ্চারা যেন পানিতে না ভিজে প্রথম সাত দিন। এটা কিন্তু আমি যে বিষয়গুলো বললাম ধারাবাহিকভাবে সব প্রত্যেকটা বিষয় যদি আপনি বুঝতে সমস্যা হয়, কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তীতে আপনাকে একটা আপডেট দেওয়ার জন্য যে আপনি কী করবেন কিংবা কোনটাকে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি যেন খামারটা আপনি করার ক্ষেত্রে প্রথম যে সাত দিনের যে বিষয়টা এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা খামারি, আমরা যেহেতু মানে অভিজ্ঞতা নিয়ে কাজ করি, তারপরে কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই এই প্রথম সাত দিনের যে বিষয়টা। তো আপনারা যারা শুরু করবেন নতুন অবস্থায়, আপনারা চেষ্টা করবেন যে প্রথম সাত দিন এই বিষয়গুলো মাথায় রেখে আপনার খাবার, পানি, তারপর তাপমাত্রা, ওষুধ, এই সব বিষয়, তারপর নিচে কীভাবে কী রাখবেন, এই সব বিষয় যেন সুন্দরভাবে কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার বাচ্চাগুলো আশা করি মারা যাবে না। সকলে ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে থাকেন তাহলে হয়তো বিষয়টা বুঝবেন না, যদি না দেখে না দেখে থাকেন তাহলে কিন্তু বিষয়টা বুঝবেন না। আমি চেষ্টা করব ভিডিওটা সুন্দরভাবে ঠান্ডা মাথায় দেখেন, তারপরে আপনি চিন্তা করেন যে আসলে বোর্ডিং প্রক্রিয়াটা কীভাবে করবেন, তাহলে কিন্তু আপনার বোর্ডিং প্রক্রিয়াটা সুন্দর হবে। তো এ পর্যন্ত আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।